তো ফ্রেন্ডস, সকাল সকাল আজকে ডিমের মুখ দেখালাম তোমাদের, কারণ হচ্ছে শান উঠেছে, টিউশন যাবে, তো বললো চা খেয়ে যেতে ইচ্ছা করছে না, তাই বললাম তাহলে একটা হাফ বয়েল ডিম করে দিই, খেয়ে যা, সেই কারণে। আর এদেরকে দেখো, যাদের জন্য গোটা শীতকালটা আমি রান্নাঘরে কোনো জানালা শীত গ্রীষ্ম বর্ষা কোনো সময় লাগাতে পারি না, কারণ রাতের বেলা সন্ধে হবে আর ওরা চলে এসে হাজির হবে। তো এই দুজন থাকতো, একজন গার্ল আর একটা বয়। তো হঠাৎ করেই কী হয়েছে, হয়তো ওর গার্লফ্রেন্ডটার কিছু প্রবলেম হয়েছে, তো ঝগড়া করে পালিয়ে গেছিলো হয়তো। আজকে হঠাৎ সকালে দেখি ও গার্লফ্রেন্ডটা এসেছে আর দুজনে প্রচণ্ড হারে ঝগড়া করছে। তো আমি ভাবলাম যে শুধু এটা মানুষদের মধ্যে হয় না, প্রত্যেকটা প্রাণীদের মধ্যেও, পশু পাখি সবার ক্ষেত্রেই এই জিনিসটা হয়ে থাকে। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভীষণ ভীষণ ভালো আছো। তো আজকে সকালবেলায় উঠেছি যখন 4:45 বাজে, তো উঠে দেখি প্রচণ্ড 5টা থেকে বৃষ্টি পড়ছে। আমি উঠে দেখলাম যে ভোরবেলা তো এত অন্ধকার হয় না, 5টার সময় মিনিমাম ভালোই আলো ফুটে যায়। তো উঠে দেখছি যে প্রচণ্ড মেঘ করেছে, 5টা থেকে বৃষ্টি নেমে গেল। তো আর সে স্কুল যাওয়া আর সানের টিউশন যাওয়া কোনোটাই সম্ভব হলো না। তো বর্ষাকালে এরকম বৃষ্টি পড়লে আর চায়ের সাথে চাল ভাজা খেলে তো পুরো সকালটা জমে যায়। তো সেই কারণে আমি চায়ের সাথে নিয়ে নিয়েছি দেখো কুরকুরে চাল ভাজা। আর এদিকে তোমাদের দাদাভাই আরশি কেউ ওঠেনি, ওদেরকে ডেকে ডেকে তুললাম যে দেখো কত সুন্দর বৃষ্টি পড়ছে। ও তো উঠে রেগে যাচ্ছে, বলছে বৃষ্টি পড়ছে আর ভালো লাগছে। আমি বলছি হ্যাঁ, তো আমাদের তো সারা বছরই বর্ষাকাল, তো কি ভালো না লাগার এটাকেই ভালো লাগতে হবে। তো তারপরেই দেখো ওদেরকে উঠিয়ে চাটা দিয়ে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। আর এদিকে আমি রান্না করতে চলে এসেছি। আর এদিকে চালটা ভিজিয়ে রেখেছিলাম, আর গরম জলটা ইন্ডাকশানে বসিয়ে দিয়ে একটু গরম হতেই চালটা ধুয়ে দিয়ে দিলাম। আর ওদের ব্রেকফাস্টে আজকে খেয়েছিল মুড়ি আর আলু ভাজা। ভাত আজকে করিনি, ভেবেছিলাম খিচুড়ি বানাবো, তো ওর সুগার, তারপরে সেরকম খিচুড়ি বানানোর মতো সবজি কিছু নেই, আর কে যাচ্ছে বৃষ্টির মধ্যে, তো ওই কারণে করলাম না, ভাতই বানিয়ে দিলাম।
ফ্রেন্ডস, এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। এই হচ্ছে আমার আজকে ব্রেকফাস্টে দেখো, এটা হচ্ছে ঠাকুরের প্রসাদ। তো প্রতিদিনই আমাদের গোপালের সেবা দেওয়া হয়, তো সেই কারণে অনেক প্রসাদ হয়, আরও প্রসাদ রয়েছে, তো আমি ব্যাস এইটুকুনি নিয়েছি। তো এটাই আজকে আমি ব্রেকফাস্ট করব। তো চলো, আর সান আরশি খেয়ে নিয়েছি মুড়ি আর আলু ভাজা দিয়ে, আর আমি এটাই খাবো।
তো বন্ধুরা আমি স্নান টান সেরে নিয়ে চলে এসেছি। এখন বাজে 1:30। আর তো কী কী রান্না করেছি তোমাদেরকে দেখা। এই হচ্ছে বেগুন ভাজা, দুটো শিম ছিল ভেজে দিয়েছি, আর এটা কুল আর টমেটো দিয়ে টক, আর মসুরি ডাল সেদ্ধ তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর এদের করেছি সানার রাশির জন্য করেছি ডিমের ঝোল। আমাদের বাড়িতে তো এক একজনের এক একটা রান্না হয়। আর ঢ্যাঁড়স ভাতে দিয়েছিলাম, উচ্ছে আলু ভাতে দিয়েছিলাম, আর ডিম ভাজা করেছিলাম, অনেক কিছু করেছি, বাট খুচখুচে মানে একটু একটু ওইগুলো করতেই তো বিরক্ত লাগে। একটা রান্না একবারে হয়ে যায় সবার জন্য, সেটা বেশ সুবিধার হয়। আর মা তো দুধ দিয়েই ভাত খেতে পছন্দ করে, তো বেশিরভাগ দুপুরবেলায় মা দুধ আর আলু ভাতে দিয়ে বা যে কোনো তরকারি একটু নেয়, ব্যাস হয়ে যায়। আর একটু টক করলেই ও হয়ে যায়, চাটনি করলেই ভাত খেতে বেশ পছন্দ করে। তো আরশিকে ভাত খাইয়ে দিতে হচ্ছে ইদানিং, কারণ হচ্ছে খুব বদমাইশি হয়েছে, নিজে হাতে একদম ভাত খাচ্ছে না, নিজে হাতে ভাত খেলেই আর্ধেকের বেশি ভাতটা ফেলেই রাখছে। তো সেই কারণে কী করবো, বাধ্য হয়ে ওকে ভাত খাইয়ে দিতে হচ্ছে। যখন ছোটো ছিল তখন কিন্তু এই সমস্যাটা হয়নি, তখন খাওয়াতে দিত না, নিজে হাতে যতটা পারতো তৃপ্তি করে খেত, কিন্তু যত বড় হচ্ছে তত বদমাশ হচ্ছে। তো দেখো আমি ওকে খাইয়ে দিয়ে তারপরে আমরা খেতে বসবো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই এসে গেছে, আর কত কি নিয়ে এসেছে দেখো। আর এই হচ্ছে এক প্যাকেট পাঁপড় কিনে নিয়ে চলে এসেছে, এগুলো তো ওর একদমই খাওয়ার নিষেধ, তবুও নিয়ে এসে চলে এসেছে। আর এদিকে আমি আর আরশি মিলে পাঁপড়টা আঙুলে ভরে খাচ্ছি, ও আমাকে ভরে দিচ্ছে। এইটা ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে যে এই জিনিসটা আমরা ছোটোবেলায় করতাম, দু হাতে আঙুলে পাঁপড়গুলো ভরে রাক্ষস রাক্ষস করতাম। তো সেম জিনিসটা বেশ মজার ব্যাপারটা লাগছে আমার, একদম পুরো ছোটোবেলার কথাটাই মনে পড়ে যাচ্ছিলো। তো যাই হোক পাঁপড়টা খেলাম, দুটো পাঁপড় খেয়ে আমার ভীষণ পেট ফেঁপে গেছিলো। পাঁপড়টার মতো মনে হচ্ছে যে পাঁপড়টা খেয়েছি মিয়ে গেছে, পেটে গিয়ে আবার ফুলে এরকম বড় হয়ে গেছে। তো পেট পুরো ঢিস আর হয়ে গেছিলো পাঁপড়টা খেয়ে। এখন তো বেশ মজা করেই খাচ্ছি, বাট পরে মানে শুয়ে আর উঠতে পারছি না, পেটটা মনে হচ্ছে পুরো দ্বিগুণ হয়ে গেছিলো, এরকম হয়েছিল। তো ঘুম থেকে উঠেছি দেখো একদম পুরো সন্ধে সন্ধে হয়ে এসছে, বুঝতেই পারছো। তবুও মেঘলা মেঘলা ওয়েদার, একটু তো অন্ধকার অন্ধকার হয়েই আছে, একদমই ভালো লাগছে না ওই ওয়েদারটা আমার। তো সকালে জল হলেও ঠিক আছে, বেলার দিকে যদি রোদ হয় তাহলে ভালো লাগে। তো দেখো এখন বাজে সন্ধ্যে 7টা, আবার এখানে বৃষ্টি নেমে গেছে। কি বাজে ওয়েদার! যদি রাতে শোয়ার সময় বৃষ্টিটা হয় না, খুব ভালো ঘুমটা হয়। আর কালকে শুভ যেহেতু আটাটা এনেছিল, ওকে বলেছিলাম একটু সকাল সকাল যেতে, ও একটু লেট করে গেছে বলে আটাটা দোকানে চেলে রাখে, মানে আমরা তো গম যেখানে ভাঙাই সেখান থেকে আটা নিই, তো উনি কাকুরা চেলে দেয়নি, তো বললো যে ঠিক আছে বাড়িতেই নিয়ে গিয়ে চেলে নেবে। তো সেই কারণে আটাটা আমি একটু চেলে নিচ্ছি, যদিও আটার ওই খোসাটা বেশি একটু ছিল না, জাস্ট একটুই ছিল। তো আমি চেলে নিচ্ছি, বেশ ভালোই লাগে, মজাই লাগছিলো। আর ওইটাই আটাটা চালার পর যে একদম পুরো মিহিটা পড়ছিলো, ওটা বেশ হাত দিতে আমার খুব ভালো লাগছিলো, পুরো একদম সেই কাদা কাদা টাইপের হচ্ছিলো। তো আটাটা চেলে নিই, তারপরে আটাটা মা মেখে দেবে, আর তারপরে রুটি করব। আবার একটা ঝামেলা, রুটির সঙ্গে কী তরকারি করব সেটা ভাবতে হবে। আমার তো এমনই সমস্যা হয় যে ভাবতে ভাবতে 1 ঘন্টা লেগে যায়, রান্না করতে যদি আধ ঘন্টা লাগে, ভাবতে 1 ঘন্টা লেগে যায় যে কার জন্য কি করব, কে কোনটা খাবে, এই হচ্ছে ব্যাপার।
তো গুড ইভিনিং ফ্রেন্ডস। তো সন্ধ্যে থেকে আবার জল, ভালো লাগে না একদম জল। বছরে মানে তিনটে ঋতু হচ্ছে, গ্রীষ্ম, বর্ষা, শীত, গ্রীষ্ম বর্ষা শীত, আবার গ্রীষ্ম বর্ষা শীত, এই হচ্ছে ব্যাপার পশ্চিমবঙ্গের আবহাওয়া। 12 মাসই বর্ষাকাল, বর্ষা যাবে না ছেড়ে। তো যাই হোক, আবার বৃষ্টি পড়ছে, বিরক্ত লাগছে, ভালো লাগছে না।
তো একটু বৃষ্টিটা থামলেই, সকালে তো স্নান পড়তে যেতে পারেনি, এত বৃষ্টি পড়ছিল, 5টা থেকে বৃষ্টিটা শুরু হয়ে গেল। তো সন্ধ্যেবেলা বললো না টিউশনটা কামাই করবো না, চলে যাই, বৃষ্টি যখন সেরে গেছে। আর রুটি করবো আর আলুর দম করবো, একটু ঠান্ডা আছে যেহেতু। আর খুবই খিদে পেয়ে গেছে আমার, আজকে কিছু টিফিন করিনি, তো আমি এখন একটা কলা খাচ্ছি, কাঁঠালি কলা। খিদে পেয়েছে, নাহলে খেতাম না। তো চলো রান্না বান্নাটা করি। বৃষ্টি পেলে শুধু ঘুম পাই, আর কিছু ভালো লাগে না, শুধু মনে হয় শুয়ে থাকি, বসে থাকি, ফোন ঘাঁটি, কাজ ফাজ করতে একদম ভালো লাগে না। করতে তো হবেই, গলা ধরে গেছে বিয়েবাড়ি আইসক্রিম খেয়ে। তো চলো যাই হোক, রুটি আলুদমটা করে নিই, তারপর আবার আসছি।
তো ফ্রেন্ডস দেখো আমার রাতে রান্না কমপ্লিট করেছি আলুর দম, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু দরকার ছিল, ওকে তো আলু তো দেওয়া যাবে না। আর আমি এখন ডিনার করে নিচ্ছি, 9টা বাজে। করতাম না, শান টিউশন গেছে, এলে একসাথেই করি, বাট আজকে আমার ভীষণ খিদে পেয়েছে তার জন্য করে নিলাম। আর আরশিকেও দিয়ে দিয়েছি রুটি আর আলুর দম, ও তো ভীষণ ফেভারিট আলুর দম রুটি। আর এদিকে মা খেয়ে শুতে চলে গেছে। তো চলো, তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।